আজকে হলো জুন মাসের 4 তারিখ 2024 সাল, রোজ মঙ্গলবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের রেটগুলি আপনারা জেনে নিতে পারবেন। গতকালকে থেকে আজকে আবার বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটটা অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে বন্ধুরা। আবার কোনো কোনো দেশের টাকা রেটটা অপরিবর্তিত আছে। প্রতিদিনই কোনো না কোনো দেশের টাকা রেটটা কিন্তু পরিবর্তন হচ্ছে। তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে যারা ইউটিউব থেকে দেখতেছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটিকে আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতেই আমি আপনাদেরকে জানিয়ে দেব ওমানের রিয়ালের রেট। আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন আপনারা সর্বোচ্চ 360 টাকার মতো করে পেয়ে যাবেন। ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 305 টাকা থেকে শুরু করে 306 টাকা 60 টাকার ভিতরেই আপনারা পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 32 টাকা 18 পয়সার মতো করে পাবেন। তবে দুবাইয়ের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে 32 টাকা 18 পয়সা, তাছাড়া লুলু মানি ট্রান্সফারে 32 টাকা 12 পয়সা, লরি এক্সচেঞ্জে 32 টাকার মতো করে পাবেন। আজকে কুয়েতের এক দিনার 385 টাকা 1 পয়সা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে 384 টাকা 73 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 383 টাকা 43 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 384 টাকা, আলনাদা এক্সচেঞ্জে 385 টাকা 1 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, তারপরে বিএস বাহরাইন এক্সচেঞ্জ, এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 382 টাকা 40 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কাতারের এক রিয়ালে 32 টাকা 42 পয়সা, তবে কাতারের আলদার এক্সচেঞ্জে 32 টাকা 30 পয়সা। এমনিভাবে আলমির কাপ, ন্যাশনাল, লুলু, হাবিব কাতার, আল জামান প্রত্যেকটা এক্সচেঞ্জে 32 টাকা থেকে শুরু করে 32 টাকা 40 থেকে 42 45 পয়সার ভিতরেই পেয়ে যাবেন। আজকে বাহরাইনের এক দিনারে 313 টাকা 9 পয়সা, তবে বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 313 টাকা 9 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 312 টাকা 36 পয়সা, লুলু মানি ট্রান্সফার 312 টাকা 65 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 313 টাকার মতো করেই পাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 32 টাকার ভিতরে পেয়ে যাবেন। যেমন টিকমো থেকে আপনারা 31 টাকা 1 পয়সা, ফাউরি থেকে 31 টাকা 12 পয়সা, মোবাইল পে এবং ইউআর পে থেকে 30 টাকা 17 পয়সা, বিনিয়ালা থেকে 30 টাকা 91 পয়সা, তাহুল আল্লাজি থেকে 30 টাকা 44 পয়সা, আলিনমা পে থেকে 30 টাকা 90 পয়সার মতো করে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 25 টাকা 10 পয়সা, তবে এনবিএল মানি ট্রান্সফার 25 টাকা 12 পয়সা, রিয়া আয়ামি এক্সচেঞ্জে 25 টাকা 5 পয়সা, মার্চেন্ট ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 24 টাকা 85 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউসে দিচ্ছে 25 টাকা 12 পয়সার মতো করে পাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলারে 119 টাকা 50 পয়সা, তবে বিকাশে এবং ব্যাংকে 117 টাকা থেকে 119 টাকার উপরে পেয়ে যাবেন। রিয়া মানি ট্রান্সফার 117 টাকা 24 পয়সা, সিঙ্গাপুরে এক ডলারে 88 টাকার মতো করে পাবেন। আজকে ইউরোপীয় এক ইউরোতে 127 টাকা 89 পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 41 পয়সা, ব্রিটেনের এক পাউন্ডে 150 টাকা 66 পয়সা, ইতালিয়ান এক ইউরোতে 127 টাকা 20 পয়সা, কানাডিয়ান এক ডলারে 85 টাকা 66 পয়সা। আজকে নিউজিল্যান্ডের এক ডলারে 72 টাকা 1 পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ 130 টাকা, জর্দানের এক দিনার 165 টাকা 34 পয়সা, রোমানিয়ার এক লেও 25 টাকা 56 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 75 পয়সা।